সেই বাসস্টপে আবার মোহময়ী সন্ধ্যার ফাঁকে
4 বছরের সৃজনশীল সঙ্গীত চর্চার পর হঠাৎ করে সব কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে তরুণদের জনপ্রিয় ব্যান্ড kaktal।
আবার দেখা হলে।
গত শনিবার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি কনসার্টের পর নিজেদের Facebook পেজে এক আবেগঘন বার্তায় ব্যান্ডটি জানায়, তারা আপাতত সঙ্গীত চর্চা থেকে বিরতি নিচ্ছে। ব্যান্ডের পোস্টে বলা হয়, যে শান্তির খোঁজে এই যাত্রা শুরু হয়েছিল সেটি এখন হারিয়ে যেতে বসেছে, তাই এখন এই পথ চলার ইতি টানার সময় এসেছে। তারা আরও লেখে, প্রায় 4 বছরের দুর্দান্ত যাত্রা ছিল আমাদের। এই যাত্রায় আমরা অনেক ভালোবাসা, প্রাপ্তি আর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি, যা কল্পনারও বাইরে ছিল। মূলত গান তৈরির মানসিক শান্তির অভাবেই এই বিরতির পেছনে প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছে ব্যান্ডটি। ব্যান্ডের লিড ভোকাল ও প্রতিষ্ঠাতা আসিফ ইকবাল অন্তু ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান ব্যান্ড ম্যানেজার জাবেদ আহমেদ। তিনি বলেন, অন্তু ভাই মানসিক শান্তির জায়গা থেকেই গান করেন, এখন তার একটি বিরতি প্রয়োজন। ব্যান্ডটি স্থায়ীভাবে ভেঙে যাচ্ছে কিনা সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানানো হয়নি, তবে ব্যান্ডটির সদস্যরা আশাবাদী যে তাদের যাত্রা পূর্ণ বিরতি নেবে না। 2021 সালে ব্যতিক্রমধর্মী এক প্রেক্ষাপটে জন্ম নেয় kaktal। মিথ্যা মামলায় কারাদণ্ডপ্রাপ্ত আসিফ ইকবাল অন্তু কারাগারে থাকাকালীন সময় এই ব্যান্ডের ভিত্তি গড়ে ওঠে। কারাগারে অন্তুর লেখা ও সুরে তৈরি 2 শতাধিক গান। কারা কর্তৃপক্ষের সহায়তায় গড়ে ওঠা মননচর্চা নামের একটি সংগঠন, যা থেকে ব্যান্ডটির আত্মপ্রকাশ ঘটে।
Sounds good. Ooh, yes.
কারামুক্তির পর kaktal স্বাধীনভাবে সঙ্গীত চর্চা শুরু করে
সবাই বলে ও মাই গড, তুমি করছো ইংলিশ টক, তোমার স্মার্টনেস ও my goodness, আরো কত কি বক বক।
এবং অল্প সময়েই তরুণদের মাঝে জনপ্রিয়তা অর্জন করে।
যেন একটু বেশি রঙিন আমার জানালায় সাদা কালো মেঘ উঁকি দিয়ে উড়ে যায়।
আবার দেখা হবে, গোলক ধাঁধা, সোডিয়াম, চাপা থাক, কিচ্ছু আজ করার নেই সহ বেশ কিছু গান দিয়ে শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নেয় তারা। বর্তমানে ব্যান্ডটির সদস্যরা হলেন আসিফ ইকবাল অন্তু, নাজেম, অ্যালেক্স ওভেন, সৌম্য অনিন্দ এবং অন্তর। ভবিষ্যতে সম্ভবত তারা আবার ফিরে আসতে পারে। ব্যান্ডটির লিড ভোকালিস্ট আসিফ ইকবাল অন্তু নিজে জানান, kaktal পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে না, আপাতত কার্যক্রম নেই। সবকিছু ঠিক হয়ে গেলে আবারও ফিরতে পারে kaktal।
আজ এই শহরে ছুটির ঘন্টা বাজুক।